সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা বাইক নিয়ে আসলাম। তো এটা কিন্তু Yamaha F Z S version three B S six model বন্ধুরা দেখতে পাচ্ছেন। একদম বাইকটা কিন্তু তেইশ চব্বিশের মডেল, বাইকটা দেখা যাচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন চতুর্দিক থেকে। বাইকটা যদি সামনে থেকে আপনাদেরকে টায়ার সেকশন দেখাই পাচ্ছেন এইভাবে নতুনের মতন সম্পূর্ণ বাইকটা কিন্তু। বাইকটাতে পাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস, সাথে ডাবল ডিস্ক পাচ্ছেন বিএস সিক্স। বাইকটা কিন্তু সম্পূর্ণ থ্রি ডি লোগো স্টিকার। বাইকটা তেইশ চব্বিশ মডেল, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, ফ্রেশ কন্ডিশন একদম বাইক একটা পাচ্ছেন। বাইকটা কিন্তু B S six version three deluxe যেটা বলে এটাই সেটা পাচ্ছেন। এক্সজস্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ পাচ্ছেন বন্ধুরা। তো বাইকটা যদি সামনে থেকে সেকশনটা দেখায় আপনারা কীভাবে পাচ্ছেন, তো সব মিলে এইভাবে, তো সামনে থেকে এইভাবে মিলিয়ে পাচ্ছেন। তো সামনে থেকে দেখতে পাচ্ছেন, সামনে থেকে লুকটা পাচ্ছেন এইভাবে সম্পূর্ণ। বাইকটা কিন্তু থ্রি লোগো স্টিকার আছে, সম্পূর্ণ এইভাবে পাচ্ছেন। বাইকটা বাম্পার থেকে একদম সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু ফ্রেশ টোটালি, যেখানে যেদিক থেকে দেখবেন বাইকটা সামনে থেকে বডি ট্যাঙ্ক বার ফুল ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ সুইচ চাপা ইউনিক করানো আছে, ওতে যা এইভাবেই পাবেন আপনারা। বাইকটা রানিং কিন্তু খুবই কম কিলোমিটার। আপনারা এই বাইকটার প্রাইস থাকছে আজকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো অবশ্যই কিন্তু দামাদামি করে নিতে পারবেন। তো আমাদের লোকেশন বগুড়া সদর বন্ধুরা। তো অবশ্যই ডিসক্রিপশন নাম্বার থেকে অবশ্যই কল করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।